বিদেশের হোটেল, আসলে নোয়াখালীর হোটেল, বিদেশের না। তো নোয়াখালীটা তো অনেকেই দেশের মধ্যে বিদেশ বলে থাকে, আর নোয়াখালীর মানুষ তো মাঝে মাঝেই ডাক দিয়ে উঠে নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই। কিন্তু আমি নোয়াখালীর মানুষকে বলতে চাই, নোয়াখালী বিভাগ না, নোয়াখালী একটা আলাদা দেশ চাই, তাহলে সব থেকে বেটার হয়। জাস্ট বিভাগ নিয়ে কি হবে, একটা সিটি। তো যাই হোক, যে বিষয়টা আমি তুলে ধরার জন্য চেষ্টা করছি সেটা হলো যে নোয়াখালী সম্পর্কে আমার ধারণা সম্পূর্ণ একটু ব্যতিক্রম ছিল যে নোয়াখালী জায়গাটা হয়তো বা খুব দেখার মতো না, বা এখানে একটু কেমন জানি মানে নর্মাল নর্মাল একটা জায়গা, এরকমটা আমি ভেবে রাখছিলাম। কখনোই হয়তো এভাবে দেখা হয়নি বা আসা হয়নি। তো আজকে এসে দেখলাম এটা আমি একটা রেস্টুরেন্টের মধ্যে আছি। তো রেস্টুরেন্টটা দেখতে খুব দারুণ লাগছে ইন্টেরিয়ারটা, এবং এই ধরনের এখানে এই বাজারটাতে, নোয়াখালী মাইজাদি বাজার যেটা সদর হাসপাতালের পাশে, এখানে এই ধরনের বেশ কিছু রেস্টুরেন্ট আছে। একটা রেস্টুরেন্টের নাম তো দেখলাম যে টোকিও, জাপানি ভাষায় রেস্টুরেন্টের নাম রেখেছে টোকিও কাবাব যেটা। তো যাই হোক, আমার কাছে এই রেস্টুরেন্টের ইন্টেরিয়ারটা দারুণ লাগলো এবং আমার একটা ফ্রেন্ডের সাথে এখানে আসছি আমি। আমার ফ্রেন্ড এখানেই থাকে, এখানে জব করে। তো ও এখানে নিয়ে আসলো এখানকার ভুনা খিচুড়ি, যেটা গরুর মাংস দিয়ে, দারুণ টেস্ট তার মতে। তো জানি না কেমন হবে। তো আমি যেহেতু সারাদিন জার্নি করে আসতেছি, তো এখানে খাইতে পারছি না। Thank you, thank you. এখানে খাইতে পারছি না, গোসল করা প্রয়োজন প্রথমত। তো গোসল করার পরে খাওয়া দাওয়া করবো, এর জন্য পার্সেল নিয়ে যাওয়ার জন্য আমরা ওয়েট করতেছি। তো ইন্টেরিয়ারটা দারুণ লাগলো, এর জন্য আসলে ক্যামেরাটা বের করে ফেললাম। মানে লোভনীয় ইন্টেরিয়ার, আপনাদের ইন্টেরিয়ার দারুণ। আপনারা কি এখানেই, মানে এই রেস্টুরেন্টের নাম কি? জি, আমান। এখানে যে খাবারগুলো পাওয়া যায় তার মধ্যে সব থেকে বেস্ট খাবার কোনটা সেল হয়?
গরু কালো বোনা আর বোনা খিচুড়ি।
গরুর কালাভুনা। আমি কিন্তু রাজশাহী থেকে, ওকে। রাজশাহীতে এতগুলো কালাভুনার বিখ্যাত দোকান আছে যেগুলো হয়তো আপনারা জানেন কিনা জানি না। তো বেশ কিন্তু কালাভুনার দোকান আছে রাজশাহীতে, এটা কি জানেন আপনি? শুনেছেন কখনো? মানে প্রায় 40 থেকে 50টা হোটেল আছে যেখানে শুধু কালাভুনাই বিখ্যাত রাজশাহীতে। অলসো লালভুনা, আবার বিফ সব কিছুই আছে, বিফ খিচুড়ি সব কিছুই আছে, বাট কালাভুনা খুবই বিখ্যাত আমাদের রাজশাহীতে। আপনাদের তাই না, এখানে কালাভুনা বেশি বেটার চলে। তো আপনাদের আজকে আমরা খিচুড়িটা টেস্ট করবো ইনশাল্লাহ। আমার ফ্রেন্ড নাকি তো অনেক সুনাম করলো আপনাদের খিচুড়ি। খিচুড়ি কি হট, মানে খুব ভালো সেল হয় এখানে? আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো ইন্টারনেটটা দেখে আসলে আমাকে মনে হলো যে একটা ভিডিও নিই, এর জন্য একটা শর্ট ভিডিও নিয়ে নিলাম। তো যদি কখনো কেউ না নোয়াখালী মানে বিদেশ এক কথায়। তো যদি কেউ কখনো বিদেশ আসেন, বিদেশ মিনস হলো দেশের মধ্যে বিদেশ, সেটা হলো নোয়াখালী। তো অবশ্যই এই রেস্টুরেন্টটা ভিজিট করার চেষ্টা করবেন। খান বা না খান ইন্টেরিয়রটা দেখে যাবেন, কারণ খুবই ভালো লাগলো। এবং পাশে টোকিও বলে একটা আছে, টোকিও কাবাব, ওখানকার ইন্টেরিয়রটাও ভালো লাগলো। তো আমি যেহেতু রাজশাহী থেকে, আপনি তো এখানকার ওনার নাকি?
জি, জি, আমি
আচ্ছা, তো রাজশাহীর মানুষকে ইনভাইট করেন আপনার রেস্টুরেন্টে খাবার জন্য?
জি, জি, অবশ্যই।
একটু ডাকেন আপনার মুখ দিয়ে, রাজশাহীবাসী আসেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই আসে, সবাই আসে। জি, জি।
রাজশাহীবাসীর জন্য ছাড় করে দিয়ে আসলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যদি 500 টাকা বিল হয় 10 টাকা হলেও ছাড় করে, যেহেতু আমি ভিডিওতে বলে দিলাম।
জি, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। একটা হ্যাঁ, এগুলা নিয়েছি ভিউ, খুবই সুন্দর লাগলো কিন্তু ইন্টেরিয়রটা সুমন। কারণ রাজশাহীতে অনেকগুলো রেস্টুরেন্ট থাকলেও তুমি দেখো যে এই ধরনের ইন্টেরিয়র কিন্তু আমি একটাও দেখি না রাজশাহীতে। হ্যাঁ, তো এই পাশেও এই জায়গাটা দারুণ, এখানে যত সম্ভব কাপড়রা বসে এখানে, মানে দেখে বোঝা যাচ্ছে, কারণ এখানে ওই যে রাস্তার ভিউটা আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আর নতুন কোনো ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।